খানদানি রে ভাই, আজকের সেরা রে ভাই, এটা
পনেরো টাকা দেখছেন আজকে সেরা, আজকে মার্কেটের সেরা মাল। কত?
তেল হয়ে গেছে একবারে।
তাহলে
দর্শক দেখেন এই ট্রলার চলে আসছে পদ্মার মাছ নিয়ে, দেখেন
এগারোশো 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 এগারোশো।
কি মাছ আনলা? ওরে দর্শক দেখেন, একটা বাচ্চা মাছ, একের মাছ।
টাটকা বাঁচা না,
একটা জামার পাতা দিলে জামাই বাড়ি ছাড়বো না।
বাড়ি ছাড়বো না জামাই,
উনিশশো পঞ্চাশ, উনিশশো উনিশশো
জামাই বাড়ি ছাড়বো না। না কত গেছে এটা? আড়াইশো টাকা না? এক কেজি হইব? এক কেজির বেশি হইব, একটু বেশি হইব না? বেশি হইব না, এক কেজির মতো হবে। আড়াইশো টাকা সকাল সকাল বিক্রি হলো।
দিলেন বেড়া বাচ্চাটা তাহলে টান দিয়ে নামাইলেন।
পনেরোশো গাঙ্গের মধ্যে তাজি আলাদা।
পনেরোশো টাকা,
পনেরোশো পনেরোশো ষোলোশো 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 গাঙ্গের মধ্যে তাজি আলাদা। ষোলোশো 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 রাখি ষোলোশো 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 ষোলোশো
এই যে দর্শক চলে আসছে,
ষোলোশো টাকা,
ষোলোশো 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 হ্যাঁ মামা সতেরোশো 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 সতেরোটা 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 সতেরোশো সতেরোশো কত?
ষোলোশো টাকা উঠেছে দর্শক,
সতেরোশো সতেরোশো সতেরোটা যত গাঙ্গের মাঝে তাজি আলাদা।
সতেরোশো।
সতেরোশো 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 সতেরো আঠারোশো
সতেরোশো টাকা।
হ্যাঁ এই
আঠারোশো উনিশশো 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 টাকা এক দু পনেরো তিন, হ্যাঁ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ। একটা জামার পাতা দিলে জামাই বাড়ি ছাড়বো না।
বাড়ি ছাড়বো না জামাই,
উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ
জামাই বাড়ি ছাড়বো না, না
তেল ঘাওড়া
উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো
আর বাড়ি ছাড়বো না। না
জামাই আর বাড়ি ছাড়বো না।
উনিশশো পঞ্চাশ টাকা দেন মামা, মামা টাকাটা দেন।
কত গেল?
চাচা বেসনের সময় ডায়লগ দিয়েন।
কত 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 কত?
কত গেল কৃষ্ণ ভাই এ কটা?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
কত মামা? একটু ডাইলাগ দিন মামা, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। কত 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 কত?
ও ব্যাগ তো একের ব্যাগ আনছে তো।
এই পাইকার কত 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 করলে এগারোশো ব্যক্তি এগারোশো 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 বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দ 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 চোদ্দশো চোদ্দশো চোদ্দশো। হ্যাঁ মামা একদম পনেরোশো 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 নড়িকা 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 উনিশশো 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 পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা।
চোদ্দশো টাকা,
গুরুপদ দাসস্য
পনেরোশো টাকা গরু পদ পাইলো না?
দশ কত পনেরো কত পনেরো টাকা পনেরো টাকা দেখছেন আজকে সেরা, আজকে মার্কেটের সেরা মাল।
এই দেখেন, এই যে কি আছে খানদানি রে ভাই, আজকের সেরা রে ভাই, এটা তেল হয়ে গেছে একবারে,
কত? তেল হয়ে গেছে। ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, বাইশ, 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 তেইশ, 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 তেইশশো টাকা মামা, চব্বিশশো,
তেল হয়ে গেছে দর্শক।
তেরো চব্বিশশো
চব্বিশশো, পঁচিশশো, পঁচিশ, সাতাশশো, সাতাশশো, সাতাশ,
সাতাশশো,
সাতাইশশো টাকা উঠে গেছে, আড়াইশো
আঠাশ, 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 আড়াইশো টাকা আপনার না মামা, আড়াইশো টাকা আপনার না, আড়াইশো, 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 আড়াইশ, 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 আড়াইশো টাকা শিকদার আলেন, দুটো দেন, দুটো দেন।
আমার না আড়াইশো টাকা চাচা পেয়ে গেছে।
আড়াইশো টাকা হালিম শিকদার পাইলো।
কত
আর এই যে দুটো ছোট ছোট আইরা আছে দেখেন,
কত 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 কত? সাতশো। মামা টাকাটা দেন, সাতশো।
ফ্যামিলি সাইজ
বাবা টাকাটা দেন, সাতশো, এটা একশো টাকা দেন, একশো টাকা দেন।
আটশো,
আটশো, ষোলোশো, আঠারোশো।
আটশো, আঠারোশো,
হ্যাঁ মামা টাকাটা, হ্যাঁ বাবা, বাবা ময়লা দেখে বাদ দাও। দুই হাজার, বাইশশো, তেইশ, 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 ফ্যামিলি চাই, তেইশ, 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 তেইশ,
তেইশ ফ্যামিলি সাইজ
এই কাতল এটা কোন জায়গায়
তেইশ, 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 দুটা, দুটা, তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশা, চব্বিশা, বড়িকা, বড়িকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশ, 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 পঁচিশশো টাকা এক দুই পনেরো তিন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো সত্তর টাকা, ছাব্বিশ, সাতাশ, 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 সাতাশ,
সাতাইশশো টাকা হালিম ভাই,
সাতাশশো টাকা উঠেছে।
সাতাশ, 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 সাতাশশো টাকা এক দুই পনেরো তিন, সাতাশশো টাকা হালিম শিকদার।
ডাক
কত কত ফ্যামিলি সাইজ কত?
শিকদার Family size. ওরে দর্শক দেখেন, এক বাচ্চা মাছ, একের মাছ,
টাটকা বাঁচা না? কি জালে পাইছো এটি? ওস্তাদে ধরছে না?
এই যে ভাই আপনার কই আছেন শিগগির আহেন।
এই যে দেখেন একের মাছ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাইয়া, এগুলো কাজলি মাছ
ও হুম
বিয়াল্লিশশো টাকা উঠবো।
আর বাচ্চা মাছ আছে, তপসী মাছও আছে, জায়গায় অনেক পদের নানা রকমের মাছ আছে ভাই।
আচ্ছা চলেন, চ্যালেঞ্জ দেখা যাক বিয়াল্লিশশো টাকা নাকি উঠবে।
আপনি কিনতে চাইলে অবশ্যই নদীর পার আসবেন। ধন্যবাদ সকলকে।
কাজলি মাছ, মাছের আইটেমটা ভালো।
ধন্যবাদ।
চলেন
কাজল কাজলি আছে না? তো নিলাম দেখাই, দেই কত টাকা বিক্রি হয়।
পঁচিশ, পঁচিশ, পঁচিশশো টাকা মিয়া চার।
ভাই,
এটার ভিতরে কিন্তু কাজলি আছে দর্শক, যে কাজলি মাছের হচ্ছে এখন বাজারে দুই হাজার টাকা কেজি, সেই কাজলি আছে এটার ভিতরে। কাজলি, বাচা, ঘাওড়া, পদ্মার পাবদা, নানান ধরনের পাঁচমিশালি চেলা।
একত্রিশশো, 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 একত্রিশশো,
বত্রিশশো। হ্যাঁ যাকে দেন।
বত্রিশশো, তেত্রিশশো,
তেত্রিশশো,
আমাকে আমরা ছোট তেত্রিশশো তেত্রিশশো
পুরুষোত্তম ভাই মাছ কিনা চারশো
তেত্রিশশো টাকা।
এক দুই তিন তেত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
দেখা যাক কত টাকা বিক্রি হয়। চৌত্রিশশো। গরু পদের ডাক।
এক দুই পনেরো তিন পঁয়ত্রিশশো কইছে কেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো কেন হয়েছে?
সবাই মাছ রাখলেন
পঁয়ত্রিশশো। এই যে
কেন হয়েছে?
আমি
এই লোকে
পঁয়ত্রিশশো রাখছি মানে
গরু কোন কমে দাম দেখি নাই মাছ রাখছে থন।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা।
না মাছ
পঁয়ত্রিশশো
ভালো করে রাখো
আরো কমান হুনে হুনে দুশো টাকার মাছ আছে।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
এই মাছের মেলা দাম না উত্তম ভাই?
পঁয়ত্রিশশো টাকায়
এই যে উত্তম ভাই কিনে নিল পঁয়ত্রিশশো।
পনেরোশো পনেরোশো
হ্যাঁ, কই যাইবো ভাই মাছ?
এই মাছ যাবো ভাই জবাইয়ের নটা খোলা বাজারে দাদা।
পনেরোশো
লটাখোলা বাজারে গেলে দর্শকরা পাইবো তো নাকি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাইবো ভাই।
Hundred percent.
আরো ভালো ভালো মাছ আছে, খালি এই ঘাটের মাছই নেই।
ময়ূরঘাট থেকে হয়,
ময়ূর না মাওয়ার ঘাটের মাছ আছে আমার কাছে, বড় বড় ইলিশ আছে, আইর আছে।
মাওয়াঘাট থেকে
সতেরোশো
তো দর্শকরা
খালি এক ধরনের চার ধরনের মাছ বেশি না, পনেরো ধরনের মাছ বেশি আমি।
তাহলে দর্শকরা চলে যাবো জয়পাড়া লটাখোলা বাজার,
সতেরোশো
হ্যাঁ হ্যাঁ জোহর
দোহার জয়পাড়া লটাখোলা।
সতেরোশো এক তিন সতেরো আঠারোশো
নটা খোলা বাজারে। কত নিলি? কালকে পাইবেন, আজকে পাইবেন না।
এই যে পঞ্চাশ টাকার মাছটা পড়ে গেছে গা, একটার দাম পঞ্চাশ টাকা। কত হয়েছে এই কটা নিলাম?
কাকা কত হইলো তাহলে? ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো। ছয় হাজার চারশো টাকা।
দাম কিসের জন্য কাকা এই মাছটার দাম? এই মাছটার এত দাম কেন?
দামটা নদীর মাছ তো,
বাসার দাম বেশি ঘাড়ার থেকে না? দর্শক এটা হচ্ছে বেশিরভাগ বাসা মাছ, সেই জন্য একটু দাম বেশি।
এই ঘাওড়ার থেকে বাসার দাম বেশি পড়ে না?
তো চাষার ডালায় কিন্তু আজকে অনেক বড় বড় কাতল দেখতে পাচ্ছেন। কাকা এই কাতল নদীর না?
কয় কেজি হইব ভাই জানি আনুমানিক দেন তো, কয় কেজি হইব? চার কেজি। ছয় ছয় হাজার পাঁচশো টাকা নিলাম হয়েছে। চার কেজি হবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে বাচ্চা মাছ।
চোদ্দশো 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 চোদ্দশো।
চোদ্দশো না? শামিম ভাইয়ের আরো দে
আমি কিন্তু বেশি দাম না ভাই।
না আমরা
পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোশো
এই যে মালা লাগা রাখছে রে।
সতেরো
সতেরোশো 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 এক দুই পনেরো তিন।
সতেরোশো। এক দুই আড়াই পৌনে তিন।
মালা লাগা রাখছে। একটা মাছ আসছে একের
ওই কাজলির বাইকে
একত্রিশশো, বত্রিশশো, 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 বত্রিশ দেখে রাখ, বত্রিশ, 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 কত মামা?
এখানে হচ্ছে ইলিশ আছে, বাচ্চা আছে, ঘাওড়া আছে, পাঁচ মিশালি একদম।
বত্রিশ, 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 বত্রিশশো টাকা দেড় পৌনে তিন প্লেট বত্রিশশো, তেত্রিশ, তেত্রিশ সত্তর তেত্রিশ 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 তেত্রিশশো।
বত্রিশশো। তেত্রিশশো টাকা,
এত লোক বুড়ে বাড়ালে পারবেন না। তেত্রিশ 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 হাজার বুড়ে বাড়া তেত্রিশশো তেত্রিশশো
বুঝলে বেড়া, এটাই দাম করছে এরকম নেই।
তেত্রিশশো।
তেত্রিশশো তেত্রিশশো রেখা তেত্রিশশো তিন কাকা আমি পারি নাই। তেত্রিশশো কত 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 কত?
কোন বাজারে যাইবো মুরব্বি?
দুই
বাড়িতে বিক্রি হয়ে গেছে এখান থেকেই না? এই যে দেখেন পদ্মার একদম পাঁচমিশালি এই বেলে চিংড়ি, তারপরে হচ্ছে আরো নানান ধরনের পদ্মার ছোট মাছ। এখন নিলাম উঠবে, দেখাবো আমরা দর্শক। দেন ডাক দেন, ডাক দেন।
ইসমাইল কোন কত? পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, আয় দুই হাজার বাইশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো,
তেইশশো টাকা না?
কেমনে কেমনে উস্তাদ?
আয় পঁচিশশো, এমনি কিন্তু দেবো। আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা উত্তম ভাই ডাক।
এক, আয় ছাব্বিশশো দুই, সাতাশ নকল, আয় ছাব্বিশশো, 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 ছাব্বিশশো,
যান না তো, খালি ঘাটে ভিডিও করেন দি, নটা মাছ যায় ভিডিও করতে হয় না।
বাজারে যাবো আপনি।
হ্যাঁ যাই, ভালো ভালো মাছ উঠে।
সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো এক, আয় সাতাইশশো দুই, আয় সাতাইশশো,
ভালো ভালো মাছ ওঠে না?
আড়াইশো।
আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো, উত্তম চান আঠাইশশো, আয় আঠাইশশো, আয় উনত্রিশশো দুটা, আয় আঠাইশশো, আড়াইশো,
হ্যাঁ নাক নাক কান জ্বালায় না।
গৌতম চান আড়াইশো,
আড়াইশো টানেন ভাই।
উত্তম ভাই পাইলো আড়াইশো টাকা।
আমার বিখ্যাত চাই
ওই ভাই কি বিক্রি করলেন?
ভাই বাইলে মাছ
বাইলা মাছ। কত কত গেল?
সাতাশশো টাকা,
সাতাইশশো টাকা না? দর্শক সাতাইশশো টাকা। এই দেখেন এই যে বাইলা মাছ বিক্রি হয়েছে, এই দেখেন ব্যাগের ভিতরে কয় কেজি হইব ভাই?
দুই কেজি চারশো গ্রাম আছে।
দুই কেজি চারশো গ্রাম, মানে আনুমানিক। এই যে বড় ভাই কিনে নিল। ভাই কোথায় থেকে আসছিলেন সকাল সকাল? গালিমপুর থেকে আসছেন। গালিমপুর কিন্তু দর্শক অনেক দূর। এই ভাই হচ্ছে গালিমপুর থেকে আসছে, এই বাইলা মাছ কিনে নিল। দর্শক দেখেন এই ট্রলার চলে আসছে পদ্মার মাছ নিয়ে। দেখেন এখন হচ্ছে কার আগে দর্শক কে যাবে, নিলামের প্রতিযোগিতা হয় এখানে, আপনারা কিন্তু জানেন। সেই কারণে হচ্ছে এখানে হচ্ছে মাছগুলা নামিয়ে হচ্ছে তারা এই তাড়াতাড়ি নিলামে চলে যায়। এরকম কিন্তু প্রতিদিনই এখানে সকাল সকাল আসলে হচ্ছে আপনারা এই দেখতেও পারবেন আর হচ্ছে কিনতে পারবেন সকাল সকাল। সাড়ে সাতটার পরে আসলে কিন্তু দর্শক এগুলো হচ্ছে পাবেন না আপনারা, যারাই আসবেন সাতটার আগে আসবেন।
আটশো নয়শো এক হাজার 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 এটা কর রে এক হাজার এক দেন এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক কেজি এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার করব তাই এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো,
এই যেগুলো হচ্ছে পদ্মার চিংড়ি দর্শক,
মাছ কম, মাছ কম,
এগারোশো, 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 এগারোশো,
মাছ
জমছে জমছে।
ব্যক্তি এগারোশো, কত? এগারোশো, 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 কত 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 কত?
কিসে
এগারোশো টাকা,
এগারোশো, পনেরোশো।
আই দুই হাজার, আই দুই হাজার থেকে তিন হাজার,
দুই হাজার টাকা বিক্রি হলো।
ভাইয়ের কাছে বাইরে ঠকাম।
আই কতক্ষণ আই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আই পঁয়ত্রিশশো,
এই যে আরেক দাগ দেখেন, এগুলো হচ্ছে একদম বড় বড় চিংড়ি দর্শক পদ্মার।
আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো আগুন করে পানি, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো, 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 আই ছত্রিশশো, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, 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 আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো দিকে পানি উড়াম খালি, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, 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 আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, আই সাতত্রিশশো টাকা, ডবল মাছ ডবল, I সাতত্রিশশো টাকা, আই সাতত্রিশশো, আই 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 সাতত্রিশশো টাকা, আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো,
সাতত্রিশশো, সাতত্রিশশো।
ওই দেখের মাল
আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো, আই আটত্রিশশো, আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো টাকা,
আজকের সেরা দর্শক এগোটা।
আটত্রিশশো টাকা উঠেছে দর্শক দেখেন ফ্রেশ, ওজনে হবে আড়াই কেজি প্লাস মাছ হবে।
আই আটত্রিশশো, আই আটত্রিশশো টাকা, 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 আই
দেন দিয়ে দেন মেয়ে, নিলাম হয়ে
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, আই
গেছে গা।
কার ডাক ভাই আপনার ডাক?
আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো,
হ্যাঁ দিয়ে দেন
নিয়ে তো দেন, নিয়ে তো দেন, আর দিব না,
আই আটত্রিশশো টাকা এক, আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো টাকা, আই
আর কাম হবো না।
এই একটু কমাই রাখেন, আটত্রিশশো টাকা কামটা করি আর ধরলা পাঁচশো ছয়শো টাকার মাছ
আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো, আই আটত্রিশশো টাকা, আই আটত্রিশশো।
মানে খোরাকি নাই দেখে একবার রেখে দিলেন।
বারোশো টাকা বড় ভাই,
বারোশো। আজকে মাছের দাম কেমন ভাই?
বেশি ভাই, কালকে থন দাম বেশি।
কালকে তো দাম বেশি না,
ওই বাচ্চা মাছ পড়বো সতেরোশো টাকা কেজি কিনা দাদা।
তাই নি?
হ্যাঁ হ্যাঁ, আগুন তো কালকে বসলাম আমার তেরোশো পঞ্চাশ টাকা কেজি, আজকে বলবো ষোলোশো টাকা কেজি।
তাহলে আজকে আগুন আগুন।
আজকে একটু দাম বেড়ে গেছে না মাছ একটু, ও এই
হ্যাঁ, আজকে দাম বাড়তি ভাই, খাওয়া কাস্টমার পাইকার বেশি, খাওয়া কাস্টমার বেশি।
আচ্ছা আচ্ছা,
বারোশো টাকা কিনলাম ভাই, তেরোশো দেন, ব্যাগ দেন।
কারণে না,
কিনছেন? হ্যাঁ, কিন্তু চোখের সামনে কিনলাম, মন তাহলে হরছি নি।
মানে একশো লাভে আরো থেকে নিলে একশো টাকা লাভ।
হ্যাঁ, আর নিলে একশো দুশো লাভ, আর বাজার নিলে লাভ বেশি।
হ্যাঁ বাজার নিলে অন্য হিসাব।
বাজার নিলে গাড়ি ভাড়া আছে না?
হ্যাঁ
টাকা নি ভাই?
আর একশো ইলিশে দিয়ে লিপস্টিক দিছে ভাই।
পঁচিশশো টাকা। এ ছাব্বিশশো, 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 পদ্মার
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ না ভাই?
সোনালি মনে করেন রূপালি লাগাইছে এটার মধ্যে।
পদ্মার পদ্মার রূপালি না সোনালি। ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা।
ইলিশটা একটু ধরে
ছাব্বিশশো, ছাব্বিশশো
কালারটা দেখেন দর্শক,
দেখান দর্শক।
এক, ছাব্বিশশো দুই,
ইলিশের কালারটা দেখেন।
হ্যাঁ ঘুঘন ভাই, ইলিশটা একটু ধরে দেখান দর্শকদের।
ছাব্বিশশো, ছাব্বিশশো। এরা কি দেওয়ার ধরুন ভাই আর ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো এক,
এই যে
টাটকা ইলিশ
ছাব্বিশশো কি করলেন?
ধর্মে মাছ আছে নি, কি দিব আপনার আমি?
নিয়ে গেলেন গা আজকে দি।
ভাই, মানে ব্যাপারীরা একটু বেঁচে থাকো ভাই। হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ রসুল মুখে রাখবেন, আবুল বলে পাইবো না। বলেন কত? হ্যাঁ কত? মাথা ঠান্ডা দিল নরম, কথা মিষ্টি বলতে আল্লাহ রসুল মুখে রাখতে হবে, আবুল বলা আমার সাথে পাইবো না। কোন হ্যাঁ কত?
ধন্যবাদ ধন্যবাদ।
পনেরোশো, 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 পনেরোশো যান, আজ ধরছেন যান। পনেরোশো, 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 পনেরো করবেন না?
কত নিছে ভাই এগোটা?
এটি ভাই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এই কি চিংড়ি কয় এটি রে?
এটা হলে ই বাইক না খুদা, বাইক না খুদা, বাইক না খুদা।
বাইকনা খোদা না?
হ্যাঁ
ডিমালা দিয়ে আবার,
হ্যাঁ হ্যাঁ ডিম হয়ে গেছে গা।
মানে গাইডটা গাইডটা চিংড়ি না?
নদীর চিংড়ি, পদ্মা নদী।
গাইডটা চিংড়ি কয়।
তিরিশশো এক দুই পনেরো তিন, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। কান্দান ভাই।
বত্রিশশো টাকা এই বড় ভাই পাইলো। দেখাই মাছগুলা, একদমই টাটকা মাছ।
ভাই মাছই পাওয়া যায় না কইছে।
কত নিছে ভাই তাজা চিংড়ি কটা? এক হাজার টাকা কটা?
হ্যাঁ ভাই, আধা কেজি ভাই এক হাজার টাকা।
দাম অনেক না? কত হইলো ভাই কটা?
ভাই আঠারোশো
আঠারোশো টাকা। কয় কেজি হইতে পারে ভাই?
কেজি দিলি।
তিন কেজি। তিন কেজি আঠারোশো। মাশাল্লাহ দর্শক, তিন কেজি পদ্মার পাঁচ মিশালি আঠারোশো টাকা দিয়ে ভাই কিনে নিল। এখন হচ্ছে বাজারে, কোন বাজারে যান ভাই?
পাতিলা ভাই, পাতিলা
সেই পাতিল ঝাপ বাজারে, অনেক দূর না?
অনেক দূর।
এই পাতিল পাতিল ঝাপ বাজার থেকে আসে দর্শক এই পদ্মার মাছ নেওয়ার জন্য।